জীবনের ঝুঁকি নিয়ে ঢাকার রাস্তায় বাসে চড়া নাকি নিত্যদিনের এক স্বাভাবিক অভিজ্ঞতা, অনেকটা নরকযাত্রা। ধুলোর পর্দা সরালেই দেখা যায় লক্ষর ঝক্ষর, রংচটা, ধোঁয়া ছড়ানো বাসগুলোর দীর্ঘ লাইন, যেন এক একটা মৃত্যু ভাত, আর যাত্রী মানেই বন্দি জীবনের প্রতিচ্ছবি। ভাঙা দরজা, ফাটা জানালা, ছাউনি থেকে পানি পড়া ছাদ, সবকিছু মিলিয়ে ঢাকার স্থানীয় বাস ব্যবস্থা যেন এক চলমান ট্র্যাজেডি। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। এই শহরে বাসে ওঠা মানে জীবন নিয়ে জুয়া খেলা। সকালে অফিসে তাড়া, বিকেলে ঘরে ফেরার ক্লান্তি, তার মাঝখানে ঢাকার রাস্তায় লক্কর ঝক্কর বাসের যন্ত্রণাদায়ক যাত্রা। আপনি বাসে ওঠেন, কিন্তু জানেন না ছাদ ভেঙে পানি পড়বে কিনা, জানালার পাশে বসলে ধোঁয়া সোজা মুখে আসবে না তো, কিংবা হঠাৎ একটা বিকট আওয়াজের সাথে বাসটাই ব্রেক ফেল করবে কিনা। দূষণ, গরম, ধাক্কাধাক্কি, হেলপারের চিৎকার, হর্নের যন্ত্রণা, সব ঢাকা শহরের লোকাল বাস এক দুঃস্বপ্নের নাম। এই শহরে ভালো বাস মানে ভাগ্য, আর ভাঙা বাসে যাতায়াত করা যেন জীবনের প্রতিদিনের আপোষ। এমনকি নারী যাত্রীরা প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন, নিরাপত্তায় ভুগছেন। দাঁড়িয়ে থাকা মানুষগুলোকে দেখে মনে হয় এটা কোনো যাত্রী পরিবহন নয়, যেন পশু বহনের গাড়ি। আর সবচেয়ে আতঙ্কের বিষয়, প্রতিযোগিতার নামে রাস্তায় এক একটা বাস যেন এক একটা মরণ দৌড়ে নেমেছে। কে আগে যাবে, কে বেশি যাত্রী তুলবে, এই দৌড়েই ঘটে শত শত দুর্ঘটনা, অকালে ঝরে যায় প্রাণ। কেন এমন হচ্ছে? কেন বছরের পর বছর আমরা এই অব্যবস্থা মেনে নিচ্ছি? এই প্রশ্নগুলোই আমরা আজ তুলেছি ডি-লাইটের এই বিশেষ প্রতিবেদন ভিডিওতে। চলুন দেখে নিই বাস্তবতার আয়নায় ঢাকা শহরের বাস্তব সত্য। ঢাকার রাস্তায় বাস মানেই প্রতিদিন এক যুদ্ধ। ঢাকা শহরে প্রতিদিন প্রায় ৫০ লক্ষ মানুষ চলাচল করে, যার বড় অংশই নির্ভর করে বাসের উপর। কিন্তু প্রশ্ন হল, তারা কী ধরনের পরিবহনে যাতায়াত করে? উত্তরটা জানলে হয়তো চমকে উঠবেন। ঢাকার লোকাল বাসগুলোর অবস্থা এতটাই খারাপ যে উন্নত বিশ্বে এগুলো জাদুঘরে রাখার যোগ্য। পুরনো অবৈধভাবে মেরামত করা গাড়ি, যা প্রায়শই রাস্তায় ব্রেকডাউন হয়। হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে থাকা মাথার ওপর ছাদ থেকে চুইয়ে পড়া পানি বা মাঝে মাঝে ছাদের ছিদ্র দিয়ে ঢুকে পড়া রোদের তাপ যেন আরেক নির্মম বাস্তবতা। বাসের সংকটগুলো কি কি? নিরাপত্তাহীনতা। প্রতি বছর শত শত দুর্ঘটনার খবর আসে এইসব বাস থেকে। চালকদের মধ্যে প্রতিযোগিতা চলে যাত্রী ধরার, আর তাতেই ঘটে মারাত্মক দুর্ঘটনা। বাসের অবস্থা। অধিকাংশ বাসই বহু বছর পুরনো, তাতে না আছে ঠিকঠাক ব্রেক, না আছে ইঞ্জিনের স্বাস্থ্য। যাত্রী সেবা। বাসে উঠতেই যুদ্ধ করতে হয়। নারী, শিশু বা বয়স্ক কেউই যেন নিরাপদ নয়। সহকারী বা হেলপারের আচরণ অনেক সময় অশোভন।
অপরিকল্পিত রুট ও ট্রাফিক জ্যাম। একই রুটে চলে 15-20টা বিভিন্ন কোম্পানির বাস, যার ফলে তৈরি হয় বিশৃঙ্খলা। ঢাকার বাস ব্যবস্থার ভাঙনের মূল কারণ পরিকল্পনার অভাব এবং পরিবহন মালিকদের অনিয়ম। 90-এর দশকের পর থেকে বাস মালিকদের আধিপত্যমূলক আচরণ, রাজনৈতিক প্রভাব এবং পরিবহন ইউনিয়নের দাপটে এই খাত হয়ে গেছে অনিয়ন্ত্রিত। আরও বড় সমস্যা হল গাড়ির রেজিস্ট্রেশন, ফিটনেস সার্টিফিকেট, লাইসেন্স সবকিছুতেই দুর্নীতির ছাপ। একটা বাস চলবে কিনা সেটা নির্ভর হয় কাগজে কলমে নয়, বরং কে কত ম্যানেজ করতে পারে তার উপর। ভাঙা বাস মানে ভাঙা শহর।
Is taking a bus in Dhaka a game of chance with your life, or is it just a normal daily experience? It almost feels like a journey through hell. Behind the veil of dust, you see long lines of dilapidated, rusty buses spewing smoke, looking like death traps, and passengers are like prisoners in a living nightmare. Broken doors, cracked windows, roofs that leak water, all contribute to the constantly unfolding tragedy of Dhaka's local bus system. Dear viewer, where are you watching our video from? Let us know in the comments. In this video, we have brought to light the irregularities, the painful experiences, and the daily struggles of passengers in Dhaka's local bus system. From Dlight Channel, we take you deep into this chaotic system where there is no order, no safety, and not even the most basic human standards of passenger service. In this city, taking a bus is like gambling with your life. The rush to get to work in the morning and the exhaustion of returning home in the evening, all in between the torturous journeys on decrepit buses on Dhaka's roads. You get on a bus, but you don't know if the roof might collapse, if smoke will directly hit your face if you sit near a window, or if the bus might suddenly break down with a loud noise. Pollution, heat, pushing and shoving, the conductor's shouts, and the
The relentless horns make Dhaka's local buses a nightmare. A good bus in this city is a stroke of luck, and traveling on a broken one feels like a daily compromise with life. Even women passengers are constantly harassed and feel unsafe. Seeing people standing, it feels like these buses are not transporting passengers, but like vehicles for carrying animals. And the most terrifying part? In the name of competition, each bus is like racing to its own death. Who will get there first? Who will carry more passengers? This race causes hundreds of accidents, snatching away lives prematurely. Why is this happening? Why have we been tolerating this mismanagement for years? Will Dhaka ever see a disciplined, modern, and safe bus service? We raise these questions in this special report video by Dlight. Let's see the true reality of Dhaka's bus story through the lens of reality.
একটা শহরের পরিবহন ব্যবস্থা যদি ধ্বংসের মুখে থাকে, তাহলে শহরটি নিজেই অচল হয়ে পড়ে। একজন কর্মজীবী মানুষ প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা রাস্তায় কাটান, তাও আবার মানহীন পরিবহনে চড়ে। ফলে উৎপাদনশীল সময় হারিয়ে যাচ্ছে পথে।
এছাড়া বাসের ধোঁয়া এবং শব্দদূষণের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বেড়ে যাচ্ছে মানসিক চাপ ও স্বাস্থ্য ঝুঁকি। যাত্রীদের অভিজ্ঞতা। আমরা এই ভিডিওতে তুলে ধরেছি সাধারণ যাত্রীদের বক্তব্য। বাসে উঠলেই মনে হয় আজ বুঝি আর বাড়ি ফেরা হবে না। ছেলে মেয়েকে নিয়ে কখনো বাসে চড়তে পারি না, ভেতরে জায়গা নেই আর বাইরে চোরাগলি দিয়ে উঠানামা। রাত ৮টার পর কোনো বাস পাওয়া যায় না, তখন রিকশা বা সিএনজির ওপর নির্ভর করতে হয়। সমাধান কি? সমাধানের পথ খুব জটিল নয়, তবে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা ও পরিকল্পিত পদক্ষেপ। বাস রুট রেশনালাইজেশন, এক এক রুটে এক এক কোম্পানির নির্দিষ্ট বাস চলবে,
সবাই নির্দিষ্ট সময়ে আসবে আর যাত্রী সেবার মান থাকবে। নতুন ও আধুনিক বাস চালু, পুরনো বাস সরিয়ে আধুনিক এয়ার কন্ডিশন বাস চালু করা দরকার। নিয়মিত ফিটনেস পরীক্ষা ও লাইসেন্স যাচাই, ঘুষ এবং দুর্নীতিমুক্ত পরিবেশ তৈরি করতে হবে। বাস স্টপেজ ও ছাউনির মানোন্নয়ন, যাত্রীদের জন্য পরিষ্কার ও তথ্যপূর্ণ স্টপেজ প্রয়োজন। উন্নত শহরের বাস ব্যবস্থা থেকে কি শেখা যায়? সিঙ্গাপুর, সময়নির্ভর bus service, clean bus, digital tracking ব্যবস্থা। লন্ডন, প্রতিটি বাসেই ক্যামেরা, হেল্প বেল ও প্রস্থান দরজা। ঢাকা এখনও দাঁড়িয়ে থেকে ভাবছে,
আমাদের উন্নয়ন কি কেবল কাগজে কলমে? শেষ কথা বলতে গেলে ঢাকা শহরের লোকাল বাস মানেই এক চলমান ট্র্যাজেডি। এই বাক্যটি এখন অনেকের জীবনের বাস্তবতা। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরতে ঢাকা শহরের বাস ব্যবস্থার ভয়াবহ চিত্র এবং সেই সঙ্গে সম্ভাব্য সমাধানের পথ। আপনি যদি নিজেও এমন দুর্ভোগের শিকার হন, তাহলে ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং মতামত দিন। সময় এসেছে গলার স্বর উঁচু করার। আর নয় লক্কর ঝক্কর বাস, চাই নিরাপদ ও সম্মানজনক পরিবহন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ডিলাইটকে সাবস্ক্রাইব করুন আর জানিয়ে দিন ঢাকা কি বদলাতে পারবে। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন আমাদের প্রতিটি নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।